Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে বেবিদের জন্য একটি স্পেশাল ভিডিও নিয়ে আসছি। অ্যাভিনিউ কোম্পানির খুবই ভালো কিছু ক্রিম নিয়ে আসছি। যে সকল আপুরা জনসন, কোডোমো বিভিন্ন ধরনের প্রোডাক্ট হয়তোবা ব্যবহার করছেন, কিন্তু এর থেকে একটু ভালো মানের ক্রিম চাচ্ছেন বা একটু হাই কোয়ালিটির ভিতরে ভালো নতুন ব্র্যান্ডের বা নতুন ভালো কিছু ভাইরাল মানে ক্রিম চাচ্ছেন, তো তাদের জন্য আজকে মানে এই ভিডিওটি। আমার মনে হয় বাচ্চাদের যত প্রকার ক্রিম আছে বা মানে আপনারা ব্যবহার করছেন, তাদের ভিতরে মনে হয় সবচেয়ে এই ক্রিমটাই best. Aveeno baby face cream, body lotion, hair and body wash যে একটা জেল থাকে ওইটা বা ক্রিমটা। তো যারা একটু ভালো না প্রাইজের ভিতরে ভালো মানের ক্রিমটা চাচ্ছেন আপুরা, ভিডিওটা আপনাদের জন্য। যে সকল বাচ্চারা একটু শ্যামলা বর্ণের বা একটু কালচে ভাব শরীরে, তো তারা এই ক্রিমটা ব্যবহার করলে 1 থেকে 2 শেড পর্যন্ত ফর্সা হতে পারবে। ক্রিমটা সারা বছরই ব্যবহার করতে পারবে, শীতে গরমে সবসময় ইউজ করতে পারবে। এবং আজকে যে ক্রিমগুলার কথা বলছি সেগুলো সম্পূর্ণ ইউরোপীয় প্রোডাক্ট, একদম অরিজিনাল প্রোডাক্ট আমাদের পেজে পেয়ে যাবেন। আর অরিজিনাল কিনা সেটা আপনি বার করে চেক করে নিতে পারবেন, ঠিক আছে? বারকোডে একদম চেক করে নিতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন একদম অরিজিনাল মেড ইন ফ্রান্স, ঠিক আছে? ইউরোপীয় প্রোডাক্ট, খুবই ভালো মানের প্রোডাক্ট। হয়তোবা যারা ব্যবহার করেছে তারা জানে, আর যারা ব্যবহার করবেন তারা আমাদেরকে রিভিউ দিবেন। 12 মাসে ব্যবহার করতে পারবেন বাচ্চাদের শরীরে, খুবই ভালো মানের প্রোডাক্ট। এটা হচ্ছে face cream, Aveeno face cream, ঠিক আছে? এটা হচ্ছে বাচ্চার মুখে শুধু ব্যবহার করবেন, বাচ্চার গ্লাস স্কিন আর হচ্ছে যারা মনে করেন বেবি স্কিনের জন্য খুবই কার্যকরী, খুবই ভালো, ঠিক আছে? একদম অরিজিনাল ইউরোপীয় প্রোডাক্ট, দেখিয়ে দিলাম যে মেড ইন ফ্রান্স। প্রাইস হচ্ছে 1550 টাকা। এটা শুধু ফেজে অ্যাপ্লাই করবে, খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। আর যে সকল বেবির একটু শ্যামলা বা কালচে মানে আছে, সারা বছর ব্যবহার করলে আপনার মানে ওই টেনশনটা যাবে গা, হয়তোবা 2-3 শেড ফর্সা করে দিবে ইনশাল্লাহ। যারা নিতেছে তারা আবার ওই প্রোডাক্টটি নিতেছে, খুবই ভালো প্রোডাক্টটি। তারপর দেখিয়ে দিচ্ছি 150 ml এর, ঠিক আছে? এটা হচ্ছে বডি লোশন, এটা হচ্ছে বডি লোশন, একদম original product, made in France, ঠিক আছে? মেড ইন ফ্রান্স, একদম অরিজিনাল প্রোডাক্ট। আর প্রোডাক্টটি অরিজিনাল কিনা সেটা যারা মানে চেক করতে চাচ্ছেন তারা বারকোডটা চেক করে নেবেন, ঠিক আছে? তাহলে দেখতে পারবেন যে প্রোডাক্টটি অরিজিনাল কিনা বা কত থেকে কত পর্যন্ত ডেট আছে সেটা আপনারা সম্পূর্ণ পেয়ে যাবেন। এটা হচ্ছে শুধু বডিতে অ্যাপ্লাই করবে, এটা হচ্ছে বডি লোশন, ঠিক আছে? খুবই ভালো মানের বডি লোশন। যে সকল বাচ্চাদের ত্বকটা একটু উস্কো শুষ্ক এবং কালচে ভাব আছে বা চুলকানির কোনো দাগ আছে বা না আছে, দেখা যায় চুলকানি দিলে ত্বকটা মানে সাদা হয়ে যাচ্ছে, রুক্ষ, তো সেই সকল বেবিদের এটা ব্যবহার করলে ত্বকটা ময়শ্চারাইজার দিবে এবং ত্বকটাকে সফট রাখবে, সুন্দর রাখবে। খুবই ভালো মানের প্রোডাক্ট, আপুরা এটা বাচ্চাকে ব্যবহার করে দেখতে পারেন। তারপর দেখিয়ে দিচ্ছি হেয়ার অ্যান্ড বডি ওয়াশ, ঠিক আছে? হেয়ার অ্যান্ড বডি ওয়াশ, এটাও Aveeno কোম্পানিরই খুবই ভালো একটি প্রোডাক্ট। এটা হচ্ছে মেড ইন ইটালি, ঠিক আছে? যেগুলো বডি ওয়াশ বা হচ্ছে যে হেয়ার মানে হেয়ার শ্যাম্পু এরকম টাইপের থাকে, সেগুলো বেশিরভাগই গ্রিসের বা ইটালির হয়ে থাকে, ঠিক আছে? এটা একদম অরিজিনাল ইটালিয়ান প্রোডাক্ট। যারা অরিজিনাল কিনা চেক করতে চাচ্ছেন তারা বারকোডটি চেক করে নেবেন। আর যেটা অরিজিনাল থাকবে সেটা এখানে লেখাই থাকবে মেড ইন ইটালি বা মেড ইন ফ্রান্স, ঠিক আছে, লেখাই থাকবে। তো আমাদের পেজ থেকে একদম অরিজিনাল প্রোডাক্টটি পেয়ে যাবেন। এটা হচ্ছে 2 in 1, মানে বেবি এটা হেয়ারও অ্যাপ্লাই করতে পারবে এবং এটা দিয়ে আপনি সাবানের কাজ হবে, পুরো বডি ওয়াশ করে দিতে পারবেন। আর এটার প্রাইস হচ্ছে 1600 টাকা। আগে একটু প্রাইস কম ছিল, বাট এখন প্রাইসটা বেড়ে গেছে, বুঝতেই পারছেন সব জিনিসের প্রাইস বেড়ে গেছে। আর এটা হচ্ছে বডি লোশন, এটার প্রাইস হচ্ছে 1250 টাকা, ঠিক আছে? তো আজকে দেখিয়ে দিলাম খুবই ভালো মানের বেবিদের হোয়াইটেনিং ক্রিম বা ফেস ক্রিম, বডি লোশন, ঠিক আছে? তো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। যারা নিতে চাচ্ছেন তারা ইনবক্সে নক দিবেন, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের পেজে আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক, সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।